এত ব্যস্ততা বেড়েছে বলে বোঝাতে পারবো না কীরকম অবস্থায় রয়েছি আমরা। যাই হোক, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার পরা এই কুর্তিটা। আর আমি যখন ভিডিওটা শুরু করছিলাম আমার বড় দিক থেকে বলছে এই গ্যাপটাকে একটু ভর্তি করে দাও, নাহলে ভালো লাগছে না দেখতে। সব দিদিরা ভাববে বোধহয় আমাদের প্রোডাক্ট শেষ, আমাদের প্রোডাক্ট একদম ফাঁকা হয়ে গেছে দেখা। তা নয়, কোনো দিদি সেটা ভাববে না। আসলে এত প্রোডাক্ট বের করা হচ্ছে, দেখানো হচ্ছে তোমাদের, ভিডিও করা হচ্ছে তোমাদের জন্য, তো সেই কারণে এই গ্যাপটা আর কি এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। তাছাড়া চারিদিকও ছড়ানো ছিটানো, একদম যাতা অবস্থা। হ্যাঁ, তুমি আর এগুলো দেখিও না প্লিজ। যাই হোক চলো, এটা তো শুধু দেখলে সামনের মানে এইটার সামনের অংশটা, এটার পিছনেও মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে অবস্থা খারাপ, এগুলো তো সব প্রোডাক্ট রয়েছে ছড়ানো। ব্যাস please, no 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 no. Plus আমার রুমেও পুরো ভর্তি সব কিছুতে। যাই হোক, আজকে না আমি এই কুর্তিগুলো দেখাবো। এই কুর্তির আমি একটা শ্যুট করছিলাম, তো আমার ঘরে একজন দিদি এসেছিলেন, উনি ওই কুর্তিটা দেখুন না খুব ভালো লেগেছে। উনি তখন বলছে যে এই কুর্তিগুলো তুমি কেন দেখাও না? তাই তো, এটা তো বড় অন্যায় যে কেন আমি দেখাই না। তা আমাকে বললো তুমি আজকে ভিডিও করো, আমি কালকে আবার আসবো, আজকে সময় নেই, আমার মেয়ে কান্না করছে, কালকে আমি আবার আসবো। তো যাই হোক, ভাবলাম তাহলে ঠিক আছে, দিদি যখন বললোই তাহলে পরে একটা কাজ করি, এটার ভিডিওটা করে দিই। অনেকগুলো কালার অপশন রয়েছে, ডিজাইনও ভ্যারাইটি রয়েছে, আমি সব দেখিয়ে দেবো, তোমরা ঝপাঝপ দেখে একটু বুকিং করে নেবে। আর এগুলো হচ্ছে তোমার 575-এ বুক করবে, সিঙ্গেল Kurti রয়েছে, দুর্দান্ত সব পিসগুলো, ঠিক আছে? চলো এক এক করে দেখাবো, যেটা যেটা দেখাবো সেটা সেটা স্ক্রিনশট নেবে, যেটা যেটা ভালো লাগবে আর কি। ফার্স্ট কালেকশন পশমিনার ওপর রয়েছে, ঠিক আছে, অপূর্ব সুন্দর। এই আসছে পিসটা 575। হ্যাঁ, পুজোর দিনগুলোতে পরো, একটা জাস্ট সিঙ্গেল একটা হচ্ছে লেগিংসের সাথে ক্যারি করো, ফাটাফাটি দেখতে লাগবে। এই আসছে পিসটা, প্রাইস আছে কিন্তু এই পিসটার হচ্ছে 575। যে কোনো পেন্সিল প্যান্ট দিয়ে ক্যারি করো, দারুণ লাগবে, ঠিক আছে? আর পুরো কাজ রয়েছে। আচ্ছা, এই একটা দেখাচ্ছি, দেখে নাও, এটাও খুব সুন্দর। দেখো এটার কাজটা না এইখানটায় দেখো একদম সুতো দিয়ে কাজ রয়েছে। হ্যাঁ, এটা মানে সেলফ তো মানে সেম কালারের উপর রয়েছে, তো বোঝা যাচ্ছে না হয়তো। এখানটা পুরো কাজ রয়েছে এবং এই যে আন্ডারআর্মসের নিচ থেকে যেই পার্টটা যাচ্ছে এখানেও দেখো খুব সুন্দরভাবে কিন্তু কাজটা করা রয়েছে। এই যাচ্ছে কাজটা, ঠিক আছে? কাছ থেকে দেখলে সত্যি খুব ভালোভাবে বোঝা যায় যে এই যে পার্টগুলো তো এগুলো কিন্তু পুরো সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? পুরো সুতো দিয়ে কাজ করা। প্রাইস যাচ্ছে কিন্তু 575। ভাল লাগলে ঝপাঝপ স্ক্রিনশট নেবে, ঠিক আছে? আর দেখি তোমার সাথে আমার একটা রেস হবে, ঠিক আছে রিঙ্কু, যে আমি প্রোডাক্ট দেবো আর ততক্ষণে তুমি ভাঁজ করবে, দেখবো কে ফার্স্ট হতে পারে। চলো নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট হচ্ছে রেড কালারের, ঠিক আছে? এটাও কিন্তু ফাটাফাটি দেখতে, মানে ভীষণ সুন্দর। দেখো এখান দিয়ে তো কাজটা রয়েইছে, প্লাস এই যে নিচের পার্টটাতে দেখো প্রত্যেকটাতে কিন্তু নিচের পার্টটাতে খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে নিচের পার্টের কাজটা, খুব সুন্দর দেখতে। এবার যাব হচ্ছে বুকের পার্টটাতে। বুকের পার্টটা কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক রয়েছে। এই আছে পিসটা, সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুক করবে। প্রাইস আছে কিন্তু 575। ওকে, সরিয়ে দিলাম রিঙ্কু, 1 পয়েন্ট তুমি কিন্তু পেলে না।
নেক্সট হচ্ছে ব্ল্যাক কালারের, এটা দেখে নাও কি সুন্দর দেখতে, একদম মাল্টি কালারের ওয়ার্ক রয়েছে, ফাটাফাটি দেখতে। সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। প্রাইস যাচ্ছে 575 অনলি। খুব সুন্দর দেখতে। আর এটা নিচে না একদম সিম্পল সরুর ওপরেই রয়েছে এই ওয়ার্কটা, মানে চারিদিকে সরি তিন দিকে যেরকম রয়েছে ওইরকমই কিন্তু রয়েছে নিচের পার্টটাতে, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, পুরো মাল্টি কালার রয়েছে কিন্তু একদম উপরের পার্টটাতে। প্রাইস যাচ্ছে কিন্তু 575। ভালো লাগলে স্ক্রিনশট নাও, ঝপ করে বুক করো। এবং তার সাথে সাথে হাতেও কিন্তু প্রত্যেক কটার কিন্তু হাতেও একটা সিম্পল বা সিঙ্গেল একটু ওয়ার্ক রয়েছে। নাও ডট হয়ে গেল, তুমি আর আমি একই সাথে। নেক্সট হচ্ছে ইয়েলো কালার, দেখে নাও এই ইয়েলো কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে, ফাটাফাটি দেখতে। দেখো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে ইয়েলো, তার সাথে রয়েছে গ্রিন এবং রেডের একটা সুন্দর ওয়ার্ক। এটা আসছে বুকের কাছের কাজটা, এটা হচ্ছে সাইড ওয়ার্কটা, এবং এই একইভাবে এটা কিন্তু নামতে নামতে গেছে পুরো নিচের পার্টটা, নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ঠিক আছে? এই আসছে পিসটা। আর বলছিলাম না হাতায় প্রত্যেকটাতে কাজ আছে, এই দেখো এটা হচ্ছে হাতের কাজটা। 575-এ ঝপা ঝপ বুক করবে, যার যার যেটা চাই ঝপঝপ করে বুক করবে। নেক্সট দেখাচ্ছি আরও একটা ব্লু কালার, এইটাও খুব সুন্দর দেখতে, মিডনাইট ব্লু বা নেভি ব্লু কালারে যাচ্ছে। এই আসছে খুব সুন্দর দেখতে, ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও। বারবার নাই যে কেমন জানি আমার বোরিং লাগে, ভাল লাগলে নাও স্ক্রিনশট নাও স্ক্রিনশট নাও, কেন ভাই? আমি তো জানি তোমাদের ভালো লাগবেই, <laughs> তোমরা স্ক্রিনশট নেবেই। স্ক্রিনশট ছাড়া কি করে আমাদের বোঝাবে বলো তো? তারপরে আমাদের বলতেই হয় স্ক্রিনশট নাও স্ক্রিনশট নাও স্ক্রিনশট নাও। জানি ভিডিওটা অনেক বোরিং লাগে, আর কিছু করার নেই। দেখো এই আছে পিসটা, হ্যাঁ প্রাইস যাচ্ছে কত জানি যাচ্ছে 575। এটা হচ্ছে হাতের কাছের কাজটা, কি সুন্দর দেখো। অপূর্ব প্রিটি, একদম ফুলে ফুলে ফুলেশ্বরী প্রত্যেকটা Kurti. চলো সরিয়ে দিই, নেক্সট কালেকশনে যাই। নেক্সট হচ্ছে আমি যেটা পরে আছি না, আমি পরেছি ব্ল্যাক, সেটারই একদম মিডনাইট ব্লু, এ দেখো, বা নেভি ব্লু। দেখো খুব সুন্দর সিঙ্গেল Kurti, কিন্তু ফাটাফাটি, প্রত্যেক কটা ফাটাফাটি। হ্যাঁ এটা আসছে পুরো বুকের কাছের কাজটা, একদম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। আর এটা হচ্ছে একদম সাইড দিয়ে যে কাজটা আমি বললাম হাতের নিচ থেকে যাচ্ছে, একদম পুরো নিচ অব্দি গেল, এবং নিচে গিয়ে এই যে একটা চওড়া কাজটা কিন্তু রয়েছে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর ফ্যাব্রিক কিন্তু যাচ্ছে বেস্ট কোয়ালিটির রেয়ন। ফাটাফাটি দেখতে, মানে প্রাইস অল্প মানে ভেবো না যে রেয়নের কোয়ালিটি খারাপ, তা কিন্তু নয়, হ্যাঁ কোয়ালিটি যথেষ্ট ভালো। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা হচ্ছে ব্লু গ্রিন। গ্রিন আজকে সারাদিনে যা ভিডিও করেছি, যা ফটো তুলেছি, মানে আমি এখন গ্রিনকে ব্লু বলছি, ব্লুকে গ্রিন বলছি, এটা একটু তোমরা ম্যানেজ করে নিও, ঠিক আছে? মানে মানিয়ে গুছিয়ে নিও আর কি। দেখো নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটাও খুব সুন্দর দেখতে, প্রাইস এটারও কিন্তু 575। অপূর্ব সুন্দর, এখানটা দেখো কি দারুণ কাজ রয়েছে। আর এই যে ওয়ার্কটা গেছে, এই ওয়ার্কটা কিন্তু পুরো এইভাবে গিয়ে তারপর একদম এই নিচের পার্ট পর্যন্ত, নিচের পার্টটাও কিন্তু এইরকম একটা ওয়ার্ক রয়েছে। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। দেখো একটু ক্লোজ থেকে যদি দেখানো যায় তাহলে একটু দেখাতে বলবো আমি, এইখানে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজ কতটা নিট অ্যান্ড ক্লিন, দেখো কতটা নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? এবং তার সাথে এই যে ওয়ার্কটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ প্রাইস যাচ্ছে কিন্তু 575। সরে দিলাম।
এরপর যাচ্ছে আমাদের নেক্সট কালেকশন, এটাও কিন্তু যাচ্ছে মিডনাইট ব্লু, আগেরটার মতন না, বাট ওই ধরনেরই অনেকটা। এ দেখো, ঠিক আছে, 575 যাচ্ছে এটার প্রাইস। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটারও 575। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো নেক্সট দেখাচ্ছি একটা হচ্ছে green colour, bottle green colour. আহা কি অপূর্ব, কি অপূর্ব, দেখো খুব সুন্দর দেখতে, ফাটাফাটি দেখতে। প্রাইস যাচ্ছে 575 অনলি। ওকে, সয়ে দিলাম। সিঙ্গেল কুর্তিগুলো কিন্তু দুর্দান্ত দেখতে লাগবে, দুর্দান্ত দেখতে লাগবে। নেক্সট দেখাচ্ছি একটা বটল গ্রিন কালার। আহা হা হা, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, দেখো ফাটাফাটি দেখতে। ভাল লাগলে স্ক্রিনশট নাও, তারপর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে তোমরা একটু কন্ট্যাক্ট করে নিও। আমাদের সার্ভিস অ্যাভেলেবেল থাকে সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা যে কোনো টাইমে ফোন কল করে নিতে পারো। আর তোমরা যে কোনো সময় আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, রাত 2টোও করতে পারো, রাত 3টেতেও করতে পারো, কিন্তু তোমরা আমাদের থেকে রিপ্লাইটা পাবে হচ্ছে সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত, ঠিক আছে? এবং এই যে টাইমটা আমি বললাম, এই সময়সীমার মধ্যে তোমরা কিন্তু ফোনেও কথা বলে নিতে পারো KANYA টিমের সাথে। আর সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত তোমরা কিন্তু আমাদের এখানে এসেও প্রোডাক্ট দেখে নিতে পারো, ঠিক আছে? আমি সবাইকে welcome জানাচ্ছি। তবে হ্যাঁ, আমার এখানে সত্যি কোনো রাজকীয়তা পাবে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা পাবে। এইটা তোমরা যদি একটু মানিয়ে গুছিয়ে নিতে পারো তাহলে সবাই এসো। হ্যাঁ, মানে প্রচুর কালেকশন রেখেছি পুজোতে তোমাদের জন্য, এবং আমি এটা মনে প্রাণে চাই যে তোমরা একবার হলেও কন্যার ঘরে এসে প্রোডাক্টগুলো টাচ করে দেখো। আমার এটা বিশ্বাস যে তোমরা যখনই জিনিসটাকে টাচ করবে এবং ফিল করবে তখনই তোমরা বুঝবে জিনিসটার কোয়ালিটি কীরকম আর জিনিসটা আসলে কেমন, ঠিক আছে? আচ্ছা চলো নেক্সট দেখাচ্ছি এই পিসটা, মানে আমাদের আজকের ভিডিও শেষ কালেকশন হচ্ছে এটা, ফাটাফাটি। হ্যাঁ, এটা সি গ্রিন কালার। এই কালারটা ছবিতে বোঝানো যায় না, বাট ভিডিওতে ডেফিনেটলি বুঝতে পারছো তোমরা। একদমই সি গ্রিন কালার, ফাটাফাটি। এখানটা রয়েছে অরেঞ্জ আর পিঙ্ক দিয়ে কাজ করা উইথ সিকুইন, খুব সুন্দর দেখতে, ঠিক আছে? আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন এই হচ্ছে পিসটা, 575, rayon fabric, size 38, 40, 42 and 44-এ booking করবে। যেটা যার ভালো লাগছে ঝপাঝপ বুকিং করবে, একদমই টাইম ওয়েস্ট করবে না। আচ্ছা, আমি আরেকটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে এটা হোয়াইট কালারের ছিল এই ড্রেসটা। হোয়াইট কালার আমি কাকে যেন ভাঁজ করতে দিয়েছিলাম, দাও তো, দাও তো। আচ্ছা, এইটা না আমি ভাঁজ করতে বলেছিলাম কিছুক্ষণ আগে, কিন্তু ভাঁজ হওয়ার আগেই আমার ভিডিও শেষ হয়ে গেছে। যাই হোক, এটা দেখো, এটাও রয়েছে, ভিডিও শেষেও আবার এটা বলছি, হ্যাঁ, because এটাও খুব সুন্দর, একদম হোয়াইট কালারের উপর রয়েছে, peach colour, baby pink colour, green কালারের কম্বিনেশন একটা দুর্দান্ত পিস, ভীষণ সুন্দর। এটার যেই নিচের পার্টটা রয়েছে, নিচের পার্টটাও দেখো কতটা বিউটিফুল। এই আসছে নিচের পার্টটা, হ্যাঁ, অপূর্ব সুন্দর। এই গেল নিচের পার্টটা, খুবই দারুণ দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। প্রাইস আছে কিন্তু 575 অনলি, ঠিক আছে? চলো ভিডিওটা শেষ করি নাকি, অনেক হলো গল্প, এবার ভিডিওটা শেষ করি। যেটা যার ভালো লেগেছে স্ক্রিনশট now and পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাবার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও আর কন্যার সাথে থেকো। Thank you.